আসসালামু আলাইকুম, আমরা আছি এখন টাংগাইল জেলার নাগরপুর থানা মোকনা ইউনিয়নের বেটুয়াজানী গ্রামের পাটনিপাড়া। এখানে একটা পুরো জাতের জীবিকা নির্বাহ নির্ভর করে কুটির শিল্পের উপরে। তো একটা সময় এই যাত্রার জীবিকা নির্বাহ নির্ভর করত নৌকা পারাপারের মাধ্যমে। এখন যেখানে কেদারপুর ব্রিজ, সেখানে একটা সময় ছিল কালুরঘাট। তো সেই কালুরঘাট সম্পূর্ণ নির্ভর ছিল সেই জাতের উপরে। তো কেদারপুর কালুরঘাট তাদের হাত থেকে যাওয়ার পরে তারা একদম নিরাশ হয়ে গেছিল, তারা একদম ভেঙে পড়ছিল, তাদের করার মতো কিচ্ছু ছিল না, তাদের আর কোনো কাজ জানাও ছিল না। তো আজকে দেখব তারা কেমন আছে, তারা কিভাবে তাদের জীবনযাপন করছিল, তারা কিভাবে তাদের জীবনযাপন করছে। তো চলুন দেখা যাক।
চিন্তা চিন্তা
হ্যাঁ, কোলা বানাইতে কতদিন লাগে?
না হন আমাকে আজ চালু হয়ে গেছে গা, মনে করেন যে দিন 5টা করে নামিয়ে হার মোর আগে দুজনে যদি খাটি।
একদিনে?
আপনার দাদা হাঙ্গের থেকে চাল।
একবারে তেল তেলা তুমি বান।
না, আপনি যেমনি করেন আপনি এমনি করেন।
এর থুইছি
আপনি কোলা বানান কত বছর ধরে?
মনে হয় প্রায় 10-12 বছর ধরে।
শুধু কোলাই বানান নাকি আরো কিছু বানান?
কুলাই বানাই
বাঁশ ছাড়া তো কোলা হয় না, না?
না, আগে তো ঘাটের ব্যবসা ছিল, তখন করছি, ঘাট বন্ধ হয়ে গেছে।
দিনে কয়টা বানাতে পারেন?
দিনে বানান যায় না ভাই, আগে বেতি বেতি উঠিয়ে ছটা ছটা বানিয়ে নেওয়ার লাগে, তারপরে 10-15টা বানান যায়, সব কিছু রেডি করানো।
কোলা বানাতে কয়দিন সময় লাগে আপনার? বেতি বেতি এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহে মনে করেন বানাই, হ্যাঁ 20-25টা হয়।
এক সপ্তাহে কয়টা হয় তাতে?
দিচ্ছি
গুইদারা বাদ হওয়ার পরে কুইলার উপরে নির্ভর আসলে এই যে এখানে আমরা অন্য অন্য কিছু কাম করি,
অন্যান্য কাজ করে।
হ্যাঁ, এখন পোলাটা না, ওরা যে
কিছু কাম করি, তখন তো ওই সময় খায়া না খেয়ে এই কই এই চলছি।
পোলা বানান
গোদারা জানি বাদ দিলে কত সালে?
গুইদারা তাও এটা 8-10 বছর হয়।
ওরা নিয়ে গেল গা, পরে হইলো যে আস্তে আস্তে মানুষের কাছ থেকে শিখে মনে করেন শিখছি,
এই জীবন বাঁচানোর জন্য
শিখে যে পুলাহান কষ্ট করে হ জীবন বাঁচে না, মানুষের বাড়িতে কামলা দিবার গেলেও খারাপ দেখা যায়। পরে যে পোলাপান টোলাপান নিয়ে কাজ শিখে যে পোলাপান অনার্স পড়াইলাম, পোলাপান নিয়ে যে পোলায় বিয়ে পড়লো, মেয়ে অনার্স কমপ্লিট করলো, ছোটো মেয়ে ইন্টার পাস করাইলাম। এইভাবে অনেক কুলার কাজ আস্তে আস্তে এখন বাদ যাইতেছে গা। এখন পোলাপান বাইরে থাকে, 2-4টা টাকা দেয়, এখন আল্লাহ করলে দিন মোটামুটি ঘুরতেছে।
ঘুরতেছে।
ঘর দেওয়ার আগে থাকছে সাপড়া নিচে, এখন ঘর দেওয়ার পোলাহানের টেহা দেয় করতেছে, দেড়া গরু বাছুর পালি, এইভাবে করে এই সংসারটা। এখন কষ্ট পাই মাপ হয় নাই। এখন মনে করেন মাসে 20টা বানাই বা 2 মাস পরে বানাই, গরু বাছুর বাইস দিয়ে পোলা পানি টাকা টুকা দিয়ে চলি।
যখন বেচেন একসাথে কয়টা করে বেচেন?
একসাথে 20টা 30টা, হ্যাঁ
20টা 30টা বেশি বানাইলে 50টা।
50টা এরকম করে বেচলে একসাথে টাকা আসে, ওই টাকাটা দিয়ে একটা কিছু করা যায়। একটা দুটা করে বানালে তো ভাই লাভ নেই। 26টা বানাইছি, 3000 টাকার মতো দিল। 01317950079।
যদি কারো কুলার প্রয়োজন হয় নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, উপরেও নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে। ফোন করবেন, অর্ডার করবেন, বা যদি দেখতে চান আইসা দেখবেন, লোকেশন দেওয়া থাকবে। বেটুয়াজানী, নাগরপুর, টাংগাইল। যে কোনো সময় আসবেন, ফোন করেও আসতে পারবেন। যার লাগবে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।